আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা, আমার কৃষি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজ নিয়ে এলাম আমার লিচুর মাতৃগাছে আমি কলম বাঁধছি। সে কলমগুলা আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আমি এই কলমগুলো বাঁধছি। তো এখন আমি দেখাবো আমার গাছগুলাতে কতটুকু শিকড় হয়েছে, মানে যে কলমগুলা বাঁধছি এগুলাতে কতটুকু শিকড় হয়েছে আর কতটুকু হইলে এগুলো কাটা যায়, এবং কাটার পরের প্রসেসগুলোই আমি আজ আপনাদেরকে দেখাবো, লাগানোর আগ পর্যন্ত কি কি করতে হবে। তো সাথেই থাকুন। এই ডালগুলাতে আমি এই কলমগুলো বাঁধছিলাম। তো এখন মাশাআল্লাহ বেশ ভালো শিকড় বের হয়েছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন। এবং শিকড়গুলা যে পরিপক্ক হয়ে গেছে, এখন এই ডালগুলা পরবর্তীতে যে করণীয় সেটা করার জন্য এগুলা প্রস্তুত। তো এটা এখন আমি কাটবো। কাটার সময় একটা লক্ষণীয় বিষয় যে এই ডালটা যেন কোনোভাবে ফেটে না যায়, এজন্যে অনেক সময় দেখা যায় যে দা দিয়েও কাটা যায়, ছুরি দিয়েও কাটা যায়, আবার অনেক সময় এই করাত দিয়েও কাটতে হয়। তো আমি এখন এই করাতটাই ব্যবহার করতেছি যাতে ডালটা ফেটে না যায়। শিকড় বের হয়েছে গাছগুলা থেকে, এবং এই শিকড়গুলো যখন এই লালচে বরণ ধারণ করে তখন বুঝতে হবে যে এই শিকড়গুলা আর মিসিং হওয়ার সম্ভাবনা নেই। আল্লাহ চাহে তো এগুলো এখন লাগানোর জন্য বা পরবর্তী প্রসেসের জন্য প্রস্তুত। তো এখন যেটা আমাদের করণীয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এইখানে আমি কিছু কম্পোস্ট কিছু কম্পোস্ট সার আর কিছু কেমিক্যাল সার একসাথে মিশ্রণ করে রাখছি, টিএসপি পটাশ। আমি যে ব্যাগটা ব্যবহার করছি এই ব্যাগটা কিন্তু আমি পাঞ্চ মেশিন দিয়ে ছিদ্র করে নিছি, যাতে অতিরিক্ত পানি এর মধ্যে পড়লে বা বৃষ্টিতেই হোক আর এমনিতেই আমি যে পানি দেব ব্যাগে, এই পানিগুলা যাতে অতিরিক্ত পানি এই ছিদ্র দিয়ে বের হয়ে যেতে পারে। তো আপনারাও যদি এই পলি ব্যাগে করতে চান অবশ্যই এই ব্যাগগুলা পাঞ্চ মেশিন দিয়ে বা যেভাবেই হোক ছিদ্র করে নেবেন।
তো এটা এখন আমি একটা ব্যাগের মধ্যে, এটা বিভিন্ন প্রসেসে করা যায়, এটা আপনার মাটির হাঁড়িতে করা যায়, এটা প্লাস্টিকের ড্রামে করা যায় একটু ছিদ্র রেখে। তো আমি যেহেতু অনেকগুলা করব এবং আমার বাগানের জন্য, সেহেতু খরচটা সাশ্রয়ী করার জন্য আমি এই পলি ব্যাগ ব্যবহার করছি। এই পলি ব্যাগ প্রথমে আমি সামান্য কিছু মাটি দিয়ে এই কোনাগুলা, এই মাটি দিলে এই কোনাগুলা ঠিকমতো ভরে না, তো এই কোনাগুলা আমি একটা লাঠি দিয়ে এই কোনাগুলার মাটিগুলো আগে পৌঁছায় দিলাম। তারপরে এখানে আমি একটা কীটনাশকও রাখছি। এই কীটনাশক আপনি কিছু পরিমাণ ফুরাডানও দিয়ে দিতে পারেন, যাতে এর ভিতর কোনো প্রকার উই পোকা বা বিভিন্ন পোকা না আসতে পারে এবং এই শিকড়গুলা কেটে দিতে না পারে। তারপরে এই ব্যাগটা মোটামুটি আমি ভরাট করলাম, এতটুকু ভরাট করে তারপরে এটা আমি আর একটা প্রসেসিংয়ে নেব। এটার গোড়া থেকে পলিগুলো ছাড়ানোর পরে একটা বালতিতে বা কোনো একটা পাত্রে পানি নিয়ে মানে প্রয়োজন অনুসারে দশ থেকে পনেরো মিনিট এই ডালটা ভিজায় রাখতে হবে। ছোট্ট করে একটা গর্ত করে এই পলিটা, মাটি ভর্তি এই পলিটা এই গর্তের মধ্যে দিয়ে একটা বাঁশ বা একটা সাপোর্ট দিয়ে এই যে ডালটা, এই ডালটা সুন্দর করে বেঁধে দিতে হবে, যাতে কোনো প্রকার বাতাস বা অন্য কোনো পশু পাখি এসে এই গাছের ডালটাকে নড়াইতে না পারে। সুন্দর করে বান্ধনটা খুব টাইট করে দিতে হবে, যাতে কোনোভাবেই এই ডালটা নড়াচড়া না করে। তারপরে যে প্যাকেটটা, প্যাকেটটা ফুললি মাটি দিয়ে ভরে দিতে হবে।
আর একটু ওষুধটা স্প্রে করে দিলাম, যাতে উপরের শিকড়েও কোনো প্রকার উই পোকা সহ কোনো ক্ষতিকর পোকায় আক্রমণ না করতে পারে। আমি এখানে আসলে মটার, এই মটার ওষুধটাই স্প্রে করছি। পার লিটারে দুই মিলি পরিমাণে ওষুধ আমি এখানে মিশ্রণ করে স্প্রে করছি মাটিতে। এরপরে আমি এইখানে এই ব্যাগটা পানি দিয়ে ভরে দেব। এই জায়গাটা হইতে হবে একটু জঙ্গলপূর্ণ জায়গা, যেখানে সূর্যের আলোটা কম আসে, তাপমাত্রাটা কম লাগবে এই গাছে। তো এরকম একটা জায়গা দিয়ে এখানে যে অবশিষ্ট ডালগুলা আছে, উচ্ছিষ্ট ডালগুলা কেটে দেব। তো এইভাবেই এক মাস এক মাস এখানে থাকলে এর যে ব্যাগটা পরিপূর্ণ শিকড়ে ভরে যাবে। তখন এই গাছটা যে কোনো জায়গায় লাগানোর জন্য প্রস্তুত। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।